এই দেশে ভালো মানুষ বেশি দিন না যারা মনে করেন যে ডিসি সারো আলম সারোয়ার আলম এই মুহূর্তে যিনি সিলেটের জেলা প্রশাসক সারা বাংলাদেশের ভাইরাল ব্যক্তিত্ব ওনার পাশে আমাদের দাঁড়ানো দরকার ওনার এই বিপদে আমি মনে করি আমার মতন যারা আছেন যারা চান বাংলাদেশটা পরিবর্তন হোক আপনাদের প্রত্যেক উচিত ভিডিওটা শেয়ার করা আর তার পক্ষে নিজেদের অবস্থান প্রকাশ করা সর্বোচ্চ করে কারণ এই দেশটাতে একটাই সমস্যা এখানে ভালো মানুষ বেশি দিন না বা তাকে টিকতে দেওয়া হয় না এই যে সমাজ একটা চেইনের মতন সাইকেলের চেইনের মতন এখন একটা সাইকেলের চেইনে ধরেন দুইশো বা তিনশো ছোট ছোট দাঁত থাকে যেগুলো প্যাডেলের মধ্যে আটকায় চাকাগুলো ঘুরে একটা মানে দাঁত যদি হয় এই একটা দাঁত যদি হয় পুরো সাইকেলটা কি আটকায় যায় না এটা বদলায় ফেলা যায় তো এই দুর্নীতিগ্রস্ত সমাজে দুর্নীতিগ্রস্ত সিস্টেমে আমলাতন্ত্রে ডিসি সারোয়ার আলম হচ্ছেন ওই একটা দাঁত যেটা ভালো পড়ছে হয়তো এরকম আরো কিছু দাঁত আছে বাট আমরা আপাতত আজকে একটা দাদা সারকে নিয়ে কথা বলতেছি এখন ওনার বিরুদ্ধে আদালত থেকে একটা শোকো নোটিশ আসছে এখন কেন আসছে দেখেন এতটুকু বিশ্বাস আছে ডিসি সার আলম ভাই তিনি যা করেন ভালোর জন্য করেন আমাদের জন্য এখন এটার পেছনে অন্য ঘটনা থাক আছে কিনা জানি না বা এতটুকু বিশ্বাস আছে যে তিনি অন্যায় কোনো কাজ করেন এখন আসেন কেন তাকে আসলে আদালত থেকে শোকজ করা হলো সিলেটের জেলা প্রশাসক সারোয়ার ভাইকে শোকজ করেছে আদালত গতকালকে সন্ধ্যা পর্যন্ত একটা নোটিশ আসছে সরি নোটিশটি পৌঁছায়নি জেলা প্রশাসকের কার্যালয়ে বাট গণমাধ্যমে এই নোটিশটার ব্যাপারে তথ্য চলে আসছে গত বৃহস্পতিবার অর্থাৎ এগারোই সেপ্টেম্বর সিলেটের সিনিয়র সহকারী জজ আদালত থেকে এই শোকজ জারি করা হয় কেন সিলেটের সনানধন্য ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান দ্য সিলেট খাজানচি বাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের কারা কারা স্কুলটাকে চিনেন বা এটার রেপুটেশন জানেন তারা একটু এখানে জানাবেনও কেন কথা বললাম যে এই স্কুলটারই দুইজন শিক্ষক এবং একজন ভাইস প্রিন্সিপালকে বহিষ্কার করেছিলেন আমাদের ডিসি সারওয়ার সাহেব বা ওনার নির্দেশেই কাজটা হয়েছে এখন এই ঘটনাকে কেন্দ্র করেই একটা রিট তৈরি হয়েছে তার বিরুদ্ধে সেই রিটের পরিপ্রেক্ষিতে এই শোকজ পাঠানো হয়েছে নোটিসে জেলা প্রশাসককে পনেরো কার্য মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছে আদালত আর শোকজ পাঠানোর বিষয়টি রোববার রাতে নিশ্চিত করেন খাজানচিবারি ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের সিনিয়র শিক্ষিকা আবেদা হকের আইনজীবী ইরশাদুল হক এখন তিনি কেন এই দুজন শিক্ষককে বহিষ্কার করলেন সিলেটে ডিসি সারোয়ার আলম সাহেব তিনি যখন দায়িত্ব নিয়েছেন তিনি কিন্তু বলছেন পুরো সিলেটের তারের মতন সোজা করবে সাদা পাথর নিয়ে তার একটিভিটিস প্রশংসনীয় ছিল এখন এই যে সিস্টেম দুর্নীতিগ্রস্ত সিস্টেম এখন আপনি কয়টার দাঁত তুলবেন এটাও একটা কথা বাট দায়িত্ব তো পালন করতে হবে জনগণের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে তিনি ওয়াদাও করছেন এই কাজগুলো কিন্তু এত সোজা না কারণ পুরোটা সমাজে অপরাধ দুর্নীতি জালের মতন ছড়াই আছে আপনার কথাটা যেমন আমি এই যে ভিডিও বানাই আমার ভিডিওকে আপনার কাছে সবসময় ভাল লাগে সারা বছর ভিডিও দেখে একজন ব্যক্তির হঠাৎ করে আমার উপরে রাগ ওঠে কেন হয়তো তার এলাকার কোনো একজন নেতা নেওয়া অথবা পছন্দের দল নেওয়া কোন ব্যক্তি আমি একটা ভিডিও করছি যেটার কাছে ওনার কাছে মনে হয়েছে যে না আজকে থেকে নাইম খারাপ দেখাই যাবে না দালাল সালা এরকম গালিকে আমারও দেন না এই কনসেপ্টগুলোই কাজ করে কারণ ডিসি সারোয়ার আলমরা আওয়ামী লীগের সময় দেখছেন এই লোকটা খুবই বাজে একটা অবস্থায় ছিল এখন আবার তিনি অনেক বড় একটা দায়িত্ব পাইলেন কাজ শুরু করলেন দেখেন বিভিন্ন জায়গা থেকে আসছে তো আদালতের শৌখ যে আসলে কি হবে তেমন কিছু হবে না বাট ওনার কাজের যে স্পিডটা গতিটা এটা থামাই দেওয়া যাবে অনেক ক্ষেত্রে যে যে চায় সে আদালতে গেল একটা রিট করলো আর আদালত থেকে ওনার জন্য একটা শোকজ নোটিশ আসলো আমরা চাই যে ডিসি সারোয়ার আলম সাহেব তিনি যেন শ্বসম মানে দায়িত্ব নিয়ে কাজ করতে পারেন ওই পরিবেশ তৈরি করে দেওয়া ভালো থাকুন